রেলের উচ্ছেদ নোটিশকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো Durgapur এ। স্থানীয় বাসিন্দাদের প্রবল ক্ষোভের মুখে পড়েন রেলকর্তারা। স্থানীয় বাসিন্দাদের দাবি, ভারতীয় রেলের উন্নয়ন হোক তাতে অসুবিধে নেই, কিন্তু পুনর্বাসন ছাড়া কোনো রকম উচ্ছেদ করা যাবে না, তাহলে আন্দোলন গড়ে তোলা হবে। স্থানীয় বাসিন্দাদের সূত্র থেকে জানা গেছে, গতকাল Durgapur এর ৩০ নম্বর ওয়ার্ড সহ বেশ কিছু এলাকায় রেল কর্তৃপক্ষ আজ শেষ সময়সীমা দিয়ে সরে যাওয়ার জন্য মাইকিং করেন এবং প্রতিটি বাড়ির দেওয়ালে ক্রস সাইন করে দিয়ে যায় রেল কর্তৃপক্ষ। এরপরই Durgapur নগর নিগমের ৩০ নম্বর ওয়ার্ডের অন্তর্গত আম্বেদকর কলোনি, গোপীনাথপুর, বীরভানপুর মৌজা সহ বেশ কিছু ওয়ার্ডের মানুষ প্রতিবাদে সরব হন। এই ঘটনার মধ্যেই মঙ্গলবার সকালে রেলের কর্তারা আম্বেদকর কলোনিতে এলে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ছুটে আসেন Durgapur পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই এবং জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। বিজেপি জেলা নেতৃত্বের পক্ষ থেকে প্রশ্ন তোলা হয়, কেন আসানসোল ডিআরএম অফিসে গত বছর ডিসেম্বর মাসে আলোচনা হওয়ার পরেও রেল কর্তৃপক্ষ সোমবার উচ্ছেদের মাইকিং করতে গেল? এই প্রশ্নে রেলের কর্তারা ক্ষোভের মুখে পড়েন বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই ও জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। তবে স্থানীয়দের অভিযোগ, কেউ ২০ বছর, কেউ ৫০ বছর ধরে বসবাস করছেন এখানে। সরকারকে জলকর থেকে শুরু করে বিদ্যুৎ বিল সবই দিচ্ছেন, তারপরেও আজ তাদেরকেই পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করে দিতে চাইছে রেল কর্তৃপক্ষ, যেটা মেনে নেওয়া সম্ভব নয়। শুরু হয়েছে ডানকুনি থেকে লুধিয়ানা পর্যন্ত ফ্রেট করিডোরের কাজ, আর তার জন্যই দরকার জমি। স্থানীয়দের বক্তব্য, তারা পুনর্বাসন পেলেই সরে যাবেন, তার আগে কোনো রকম উচ্ছেদ চলবে না। আজ আম্বেদকর কলোনিতে রেলের কর্তারা এলে পুনর্বাসনের দাবিতে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। রেল কর্তৃপক্ষ চিন্তার কোনো কারণ নেই বললেও তাতে আস্থা রাখতে পারছেন না Durgapur এর বেশ কিছু ওয়ার্ডের বাসিন্দারা। বুধবার সকাল থেকে উচ্ছেদ অভিযান শুরু করবে বলেছে, আর এই কাজ যদি শুরু হয় তা হবে বীরভানপুর, গোপীনাথপুর, অঙ্গদপুর সহ প্রায় হাজার তিনেক মানুষ মাথার ছাদ হারাবেন। এই শীতে তারা কোথায় যাবেন প্রশ্ন তুলছেন স্থানীয়রা। কোনোভাবেই পুনর্বাসন ছাড়া উচ্ছেদ মানা হবে না, সাফ জানিয়ে দিয়েছেন Durgapur পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই ও জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। পুনর্বাসন দেওয়াটা রাজ্যের কাজ নয়, কেন্দ্রের সিদ্ধান্ত, এটা কেন্দ্র আর রেল বুঝবে। তবে পুনর্বাসন ছাড়া উচ্ছেদ হলে ধারাবাহিকভাবে আন্দোলন শুরু হবে বলে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন Durgapur পশ্চিমের প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল। এখন দেখার বিষয় আগামীকাল অর্থাৎ বুধবার থেকে রেল উচ্ছেদ অভিযান শুরু হয় কিনা, আর যদি হয় তাতে রাজনৈতিক দলগুলির অবস্থানই কি হয়।
আমরা অনেক দিন ধরে আছি। হ্যাঁ বলুন, আর কোথায় যাব এখন? তো এরকম ভাবে ভাঙলে হবে না, সব ছেলে পেলে নিয়ে কোথায় যাবে ঠান্ডাতে? আর এতদিন ধরে আছে,
কবে বলেছে ভাঙ? কতদিন ধরে আছে এটা?
তাও 70 সাল 50 সাল ভাবে সব লোক আছে, কেউ যখন এখানে কেউ ছিল না তখন থেকে যে মানুষ আছে তারা কোথায় যাবে? সব জঙ্গল ছিল, বসবাস ছিল না, তখন নোংরা ছিল, অনেক ছিল, মানুষ বসবাস করে এই জায়গাগুলো ইয়ে করেছে, তখন নেয়নি।
কেউ বসবাস
এখন তাকে তা ধরলো কেন এত তাড়াতাড়ি? এই ঠান্ডাতে কোথায় যাবে?
কবে আসবে বলেছে?
এই তো কালকে আসবে বলেছে ভাঙতে।
কি করবেন এরপর যখন ভাঙতে আসবে?
ভাঙতে এলে সামনে দাঁড়াবো আমরা।
ভাঙতে দেবেন
না? ভাঙতে দেবো না।
12 বছর বয়সে আমি এসেছি এখানে, তাহলে হিসাব করে নাও, আজ আমার 80 বছর হতে চললো।
আপনাদের তো সব আছে, বিদ্যুৎ বিল,
সমস্ত কিছু করেছি। এই রাস্তা ছিল না, কারেন্ট ছিল না, জল ছিল না, কিছু ছিল না। আমি অনেক জায়গায় জায়গায় লড়ে তারপরে এই জায়গায় নিয়ে এসেছি।
আর আজকে আপনাদেরই উচ্ছেদ হতে হচ্ছে।
আজকে আমাদেরই তখন রেল নিল না কেন? তখন রেল নিল না কেন? আমার তো রেল আছে আমার জায়গার উপরে, তাহলে রেল কি আমাকে জায়গাটা দিয়ে দিবে বলুন? আমার ওই সাইডে রেলের জায়গা আছে, আমার ইয়ে আছে, তাহলে আমি কি করবো ওগুলো? আমি তো একা নই।
हैं हम लोग सब दिन सिटी सेंटर में सब टैक्स भरते हैं, ration card, voter card, Aadhaar card, PAN card जो भी है। हाँ, हम लोग का विधवा पेंशन भी सब बना है, सब चीज़ है यहाँ पे हैं। और आज बोलता है कि तोड़ देगा, तो हम लोग के जैसे कुछ व्यवस्था करेगा तभी ना तोड़ेगा। हम लोग हर साल टैक्स भरते हैं सिटी सेंटर हैं। और हटा से बोल रहा कि आज छोड़ना पड़ेगा, तो आदमी कैसे छोड़ेगा? उसको व्यवस्था करेगा, जगह देगा तभी ना मन हम लोग छोड़ेंगे। छोटा छोटा बाल बच्चा है, कहाँ जाएंगे?
लास्ट डेडलाइन का कब दिया है?
हाँ, काल का।
क्या बोल रही है रेल?
काल बोला कि तोड़ेगा, 8 बजे सब आएगा तोड़ने के लिए।
तो क्या क्या करेंगे
उस समय? क्या करेंगे, सब तैयारी रहेंगे। हटा से तो हम लोग छोड़ने नहीं देंगे, हम लोग को जगह देगा तभी ना छोड़ेंगे। यही व्यवस्था हम लोग का है। सब हम लोग एक साथ में आए, एक साथ में सब जाएंगे।
সমস্ত কিছু কাটে?
হ্যাঁ, ট্যাক্স কাটা হয়, খাজনা কাটা হয়, তারপরে ইলেকট্রিক বিল কাটা হয়, জলের বিল কাটা হয়, সব কিছুই কাটা হয়।
তারপরেও কি করে রেল বলছে?
রেল বলছে আমার 90 ফুট আগে বলছিল, এখন বলছে 190 ফুট এক্সট্রা বাড়িয়ে দিয়েছে। আগে 90 ফুট বলেছিল জায়গা নেবো, এখন বলছে 190 ফুট আমি জায়গা নেবো। মানে হট করে বলছে, হট করে বেড়ে যাচ্ছে দিনকে দিন। যদি আমরা বলি যদি হ্যাঁ 190 ফুট ছেড়ে দেবো, তারপরে বলবে না যে আরও আমাকে চাই, আমার আরও চাই, সে তো সেও বলতে পারে। তাহলে আমাদের উচ্ছেদ করা ঠিক আছে, উচ্ছেদ নেবার আমাদের যা জিনিস হবে সবার এই ইয়ের জন্যেই হবে, কিন্তু আমাদের জায়গা জমি বা টাকা পয়সা যা দেবার দিয়ে তারপরে ভাঙুক।
কতদিন ধরে আছেন আপনারা?
আমরা 25, আমার এইখানে ছোটোবেলায় আমি জন্ম, 48 বছর বয়স হয়ে গেল।
তাও মোটামুটি কত বছর হবে রয়েছে?
আপনাদের জমির কি কি কাগজপত্র রয়েছে?
ট্যাক্স আছে, খাজনা আছে, দলিল আছে, পাট্টা দলিল আছে।
তো আপনার রেলের সাথে কথা বলেছিলেন? কথা বলেছিলেন রেলের কারোর সাথে?
রেলের লোক এমনি আসেনি, খালি এসে খালি বলে দিয়ে গেছে। এখন যখন আসবে তখন
यहाँ हमको तो बेसी दिन नहीं हुआ है, मेरी तो 4 साल हुई है शादी हुए हुए। बट अगर अभी हम लोग का घर अगर टूट जाता है, हम लोग का अगर सरकारी कागज है, जब गैस कनेक्शन है, फिर बिजली का कागज है, तो फिर हम लोग का क्यों पानी का नल का कनेक्शन है, उसके बाद भी हम लोग का घर क्यों तोड़ा जा रहा है? कारण क्या है?
क्या बोल रही है रेल, क्या बोल रही है?
बोलते हैं कि कल भर का टाइम दिया, आज भर का टाइम दिया, कल सुबह तोड़ेगा। तो ये कोई मतलब तो नहीं है। हम लोग घर छोड़ के कहाँ जाएंगे?
कितना दिन नोटिस दे रहा है आप लोग?
हमारा हम लोग को नोटिस तो दे रहा है, कम से कम 1-1.5 साल से ऊपर ही हो गया नोटिस देते हुए, बट फिर भी तो कागज तो हम लोग को करना चाहिए ना।